জীবনে যত সুন্না মানবেন আছে যেখানে বরকত আছে যেখানে সেখানেই সেখানে আপনি বারাকা পাবেন যেকোনো সুন্না লাইক অফ স্লিপিং সুন অফ অফ ট্রাভেলিং ট্রেডিং খাওয়া ঘুমানো সফর করা ব্যবসা কাজ করা কোনো কাজের ক্ষেত্রে সুন্না মানলেই ওটার মধ্যে না আছে সাথে সবসময় নিজেকে জড়িয়ে রাখতে হবে যেমন সুন অফ ইটিং

যে আপনার অনেক দৌড়াইতে হবে এক্সারসাইজ করতে হবে না আপনি ব্রেন স্টর্মিং করলে ক্ষুধা লাগবে আমি নিজেও ফিল করি যখন কোনো কিছু নিয়ে খুব ভাবি তখন ক্ষুধা লাগে এটা হয়তো মনে যা আসছে নবীরে বলে ফেলছে নাশ করে রসোলা খাই কিন্তু পেট করে না পেট ঘরে কে রাসুল সাম দেখেন কি বলে রাসুল স্তম বলে আল্লাহ না মনে হয় তোমরা একা একা খাও একসাথে খাও না

বাসায় যে স্ত্রীকে নিয়ে খাবেন ছেলে মেয়েদের নিয়ে খাবেন বাবা মাকে নিয়ে খাবেন বন্ধুদের একসাথে খাবেন এবং খেয়াল করে দেখবেন একা একা খেলে যে টেস্ট পাওয়া যায় কয়েকজন মিলে খেলে এটা টেস্ট বেড়ে যায় কয়েকজন কি বলেন পারে না পারে দেখবেন খেয়াল করে দেখবেন তাহলে বেশি বড় আবার রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন আরেকটা এটিকেট শুনেন আল বারাকাতু তানজিলু ওয়াসাতাত খাবারে বরকত নাজিল হয় একেবারে মিডলে মাঝখানে

দুইজনের খাবার চারজন শেয়ার করা যায় বলেছেন চারজনের খাবার আটজন করা যায় আলহামদুলিল্লাহ বলে কি সুন্দর এটি তিনি আমাদেরকে শিখিয়েছেন তাহলে আমরা জানলাম এটা তো শুধু খাওয়ার ক্ষেত্রে আমি বললাম এরকম সব সবকিছুর ক্ষেত্রে রসমের সুন্না আছে না ফলোইং সুন্না সুন্না মানলেই বরকত নেমে আসবে